আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাবিনাস কিচেনে তোমাদের স্বাগত জানাই। এর আগে তোমরা অনেকভাবে chikenchaomin বানিয়ে খেয়েছো, একবার এইভাবে চিকেন এগ দিয়ে চাউমিন বানিয়ে দেখো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে এবং তোমার পরিবারের সকলের খুবই পছন্দ হবে।
Let's go.
Oh my God. Hello, Brown.
Aha. Yes.
Wow!
Thank you.
কড়াইতে বেশি করে তেল দিয়ে ধোঁয়া ওঠা গরম করে নিচ্ছি। নিয়ে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি, এক চামচ আদা রসুন বাটা দিয়ে আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি। নিয়ে এক বাটি চিকেনের কিমা বানিয়ে নিয়েছি। আমি চিকেনের কিমা দুশো গ্রাম চিকেন নিয়ে কিমা করে নিয়েছি। নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে নেব। নিয়ে কিমাগুলো খুন্তি দিয়ে আমি একটু করে ভেঙে দিচ্ছি। দিয়ে এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি বেশ কিছুক্ষণ এটা কষিয়ে নেব। ভাজানোর পর আমি সরু সরু করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম, বরবটি দিয়ে দিচ্ছি। কুচি করে দিয়ে দিলাম। দিয়ে এবং ভালো করে নেড়ে দিয়ে ঢেকে হতে দেব। ঢেকে ঢেকে আমি এই সব সবজিগুলোকে ভালো করে আমি ভেজে নেব। সেদ্ধ হয়ে যাবে এমন আমি ভেজে নেব। এরপর আমি দু চামচ মিট মশলা দিয়ে দিচ্ছি। মিট মশলা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এরপর সেদ্ধ করে রাখা চাউমিন দিয়ে দিচ্ছি। আমি এই চাউমিন কড়াইতে পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে চাউমিন সেদ্ধ করে রেখেছিলাম এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এরপর আমি ভালো করে আমি নেড়ে নেব। চাউমিনগুলো ভালো করে ভেজে নেব। আমার রেসিপিটি তোমাদের এই পর্যন্ত পছন্দ হলে একটা লাইক করে দিও এবং পরবর্তী recipe তোমরা কি পেতে চাও সেটাও কমেন্ট করে জানিও। চাউমিন আমি পাঁচ মিনিট ভালো করে আমি ভেজে নেব। ভেজে নিয়ে আবার আমি অন্য কড়াইয়ে কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়ে দুটো ডিম দিয়ে দিচ্ছি। দুটো ডিম দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে নিচ্ছি। নিয়ে অল্প করে লবণ দিয়ে আমি ডিমটা কিছুক্ষণ ভেজে নেব। যখন লাল হয়ে যাবে তখন দু চামচ টমেটো সস ও এক চামচ চিলি সস দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ডিমের সঙ্গে সসটা কিছুক্ষণ ভেজে নেব।
সস কিছুক্ষণ ভেজে নিলে স্বাদটা দারুণ লাগে। এরপর ভেজে রাখা চাউমিন দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। এইভাবে চাউমিন রান্না করলে খেতে খুবই দারুণ হয়। তোমরা একবার অবশ্যই বানিয়ে দেখো বাড়িতে। আমার রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও এবং আমার রেসিপিটি ভালো লাগলে তোমাদের বন্ধুবান্ধবের মাঝেও শেয়ার করে দিও। আমি এরপর অল্প আঁচে দশ মিনিট একটু ধৈর্য সহকারে আমি অল্প আঁচে ভালো করে ভেজে নেব, উল্টে পাল্টে ভালো করে। চাউমিন যত ভালো ভাজা হবে খেতে দারুণ হবে। এরপর তোমরা গরম গরম টিফিনে না হলে সন্ধ্যার স্ন্যাক্সে পরিবেশন করো। আমার রেসিপিটি তোমাদের যদি পছন্দ হয় সাবস্ক্রাইব করে পাশে থেকো এবং আমার রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ রইল।